আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের ভিতরে। এই জায়গার নাম হচ্ছে মুড়াপাড়া। অনেক সময় অনেকে মুড়াপাড়া বলে থাকে, তো মুড়াপাড়া প্রচলিত নাম এটার। তো এখানে একটা মন্দির আছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন, শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দির। তো আজকে চলে এসেছি এই কালী মন্দিরে, সারাদিন বেড়াবো। এই পুরো রূপগঞ্জটা আমি কয়েকদিন ধরে বেড়াবার চিন্তা করছি, তো সেই জন্যে আজকে চলে আসলাম আপনাদের নিয়ে। এখানে যারা আছে তারা কেমন আছে, কি করছে। বাংলাদেশে একটা প্রচলিত শব্দ খুব মুখে মুখে মানে রটে গেছে, সেটা হচ্ছে minority. আসলে minority বা সংখ্যালঘু বলতে এই কথাটার সাপোর্টটা আমি করি না। তো এই কথাটাকে আমি একদম বাদ দিতে চাচ্ছি। বাদ দেওয়ার উদ্দেশ্যেই আমি আমার যে ডকুমেন্টসগুলো বা ডকুমেন্টারি ভিডিওগুলো তৈরি করছি, তার থেকে চিন্তা করছি যে বাংলাদেশে কোনো minority বা সংখ্যালঘু নেই, প্রত্যেকটা লোক বাংলাদেশি। যারা বাংলাদেশে জন্মেছে, যারা বাংলাদেশে বসবাস করছে, তারা প্রত্যেকেই বাংলাদেশি। তো এখানে যে সেবাইত আছেন বা পুরোহিত আছেন তার সঙ্গে আলাপ করব, আমার সঙ্গেই থাকুন, ভালো লাগবে আপনারও। দাদা নমস্কার, চলে আসুন, কেমন আছেন আপনি?
এই তো ভগবানের কৃপায় ভালো আছি।
আপনি আসুন, কোথায় ভিতরে আছেন কেন? আমার সঙ্গে আছেন, আপনার নাম বলেন। আমি আপনি একসঙ্গেই আছি।
আমার নাম আমার নাম গোবিন্দ প্রসাদ ভারতী।
গোবিন্দ প্রসাদ ভারতী।
প্রসাদ ভারতী। হ্যাঁ।
আর আপনি?
আমার নাম রাজীব চক্রবর্তী।
রাজীব চক্রবর্তী। আপনি এখানে সেবাইত কে?
আমি আমি
এই যে উনি।
সবাই।
দাদা আপনি এত দূরে দূরে যে দাঁড়িয়ে থাকেন তাহলে কি করে হবে?
আমার নাম, না না না, আমার নাম শ্রী লিটন।
আমার সামনে, আমার পেছনে দাঁড়িয়ে আছেন আমার সঙ্গেই, উনি সেবাইত, অথচ দূরে দূরে আছে, তাহলে তো হয় না। এত সুন্দর দাদা সুশ্রী চেহারা নিয়ে যদি আপনি দূরে থাকেন কিভাবে হয়?
না না,
কি নাম বলেন আপনার?
আমার নাম শ্রী লিটন চক্রবর্তী। আমি মুড়াপাড়া কেন্দ্রীয় কালী মন্দিরের পুরোহিত।
শ্রীলিটন চক্রবর্তী। হ্যাঁ,
আমি আজকে এখানে অনেক প্রায় 12 বছর পর্যন্ত এখানে, হ্যাঁ 12 বছর যাবৎ আমি সেবায়িতের কাজ করতেছি।
12 বছর যাবত। আচ্ছা, তো
আছি আপনাদের দোয়ায় আছি মোটামুটি, আশীর্বাদে ভালো হয়ে।
আশীর্বাদে। হ্যাঁ, কেমন আছেন আপনারা এখানে?
হ্যাঁ, আমরা ভালোই আছি মোটামুটি এখনো পর্যন্ত। তবে আমাদের রূপগঞ্জে আমাদের এখনো কোনো তেমন অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
হ্যাঁ, আর ঘটুক এটা আমরা কেউ চাইও না।
আশা করি ঘটুক, এটাও আমরা চাই না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমরা।
আপনি তো এই সেবাইত এখানে মানে কর্মরত আছেন কত বছর হয়েছে?
আমি আজকে 12 বছর, হ্যাঁ 12 বছর আমরা মুড়াপাড়া শ্রী আনন্দময়ী কেন্দ্রীয় কালী মন্দির, এটা মুড়াপাড়া মধ্যবাজার, আমাদের পাশে কিন্তু শাহী মসজিদ, ঐতিহ্যবাহী শাহী মসজিদ, হ্যাঁ পাশে।
12 বছর। আচ্ছা আচ্ছা, পাশেই মসজিদ আছে, পাশেই মন্দির, কারো কোনো সমস্যা তো হচ্ছে না?
না না, আমরা তেমন কোনো সমস্যা এখনো আজ পর্যন্ত সম্মুখীন হয়নি।
তো এখানে একটা শব্দ প্রচলিত আছে যে সংখ্যালঘু, আমি শব্দটার বিরোধিতা করছি আর কি, যে আমরা কেউ সংখ্যালঘু নই, আমরা প্রত্যেকেই বাংলাদেশি,
হ্যাঁ, সংখ্যা না, আমরা সবাই এটাই চাই, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই জাতি ধর্ম বর্ণ না, আমরা কেউ সংখ্যালঘু নই।
আমরা কেউ সংখ্যালঘু নই। আমি একটু আগে আপনাদের বলেছি একটা কথা, যে বাংলাদেশে প্রচলিত একটা ভালো শব্দ আমার কাছে মনে হয় না, সেটা হচ্ছে সংখ্যালঘু। বাংলাদেশে যারা আছে কেউই সংখ্যালঘু নয়, প্রত্যেকেই বাংলাদেশি। আর দাদা আপনি সরাসরি কোথায় যাচ্ছেন?
আছি, হ্যাঁ।
আরে আছে থাকলে তো হলো না, আমার এই দাদা একটু পালিয়ে পালিয়ে বেড়ায়, পালালে তো হলো না।
আচ্ছা আচ্ছা। না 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 না, পালাওয়ার কিছু নাই।
আমি না না, আমি যে শব্দটা সুন্দর আপনার গায়ে দেন,
আছে আছে। হুম হুম।
এত সুন্দর সুশ্রী চেহারা নিয়ে আরেকটা পালাচ্ছে, এই যে। আচ্ছা ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমি সংখ্যালঘু শব্দটাকে বাদ দিতে চাচ্ছি, আপনি কি আমার সঙ্গে একমত?
হ্যাঁ, অবশ্যই একমত। কেননা আমরা সবাই দেশের, না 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 না, আমরা আমরা দেশের জনগণ, আমরা সবাই
আপনি সংখ্যালঘু থাকবেন কেন? আমরা তো কেউই সংখ্যালঘু বা সংখ্যাগুরু নয়।
আমরা সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই।
বাংলাদেশি, আমরা সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এই বাংলাদেশেতে সম্পূর্ণভাবে বৈষম্য দূর করে সম্প্রীতির সহিত সবাই বসবাস করতে চাই।
শোনেন, সংখ্যালঘু বলতে গেলে তো বুদ্ধ খ্রিস্টান তাদেরও ধরতে হয়, তাহলে তাদের কেন বলবো না?
তাদেরও ধরতে হয়।
শুধু শুধু হিন্দুকেই সংখ্যালঘু কেন ধরা হবে?
না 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 না,
আসলে সংখ্যালঘু যদি বলা হয় তাহলে বুদ্ধ খ্রিস্টান তাদের বলা হবে, কিন্তু হিন্দুদের ক্ষেত্রেই কেন সংখ্যালঘু বলা হবে?
সবাইকে। সবাইকে বলা হবে।
তাই সংখ্যালঘু শব্দটা আমি বিরোধিতা করছি ব্যক্তিগতভাবে। যদি কারো এর দ্বিমত থাকে আপনারা কমেন্টস করতে পারেন, কিন্তু সংখ্যালঘু বলে বাংলাদেশে কিছু নয়, প্রত্যেকেই বাংলাদেশি। আর যারা এখানে বসবাস করছে, যারা জন্মেছে, তারা অবশ্যই বাংলাদেশি এবং পরিপূর্ণভাবে এখানকার নাগরিক। সংখ্যালঘু কেন হবে? আপনার কি মতামত সংখ্যালঘু সম্পর্কে?
না, আপনি যেটা বলেছেন এটা যথার্থ বলেছেন।
আপনি যেটা বলেছেন সেটা আমরা একমত।
এ বিষয়ে আর কারোর কোনো মত থাকতে পারে না, আমাদের সবারই একমত। আমরা সবাই সহাবস্থানে বসবাস করতে চাই, কোনো সংখ্যালঘু শব্দ থাকবে না। আমরা সবাই দেশের নাগরিক, দেশের জনগণ।
আমারও একই কথা, আমরা একই দেশের নাগরিক, সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভাই ভাই।
আপনারও একই কথা, সংখ্যালঘু আমরা কেউই নই।
আমরা সংখ্যালঘু কেউ নাই আমাদের এখানে।
আমার মনে হয় যে আপনি এতক্ষণ যাদের সঙ্গে ইন্টারভিউ নিলাম বা যাদের কথা শুনলাম তারা সবাই আমার সঙ্গে একমত। বাংলাদেশে যারা বসবাস করছে, হিন্দু হোক, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো সম্প্রদায়ের হোক, বিভিন্ন সম্প্রদায়ের লোক এক দেশে বসবাস করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা বাংলাদেশে বসবাস করছে, যারা বাংলাদেশে জন্মেছে, তারা কেউই সংখ্যালঘু নয়। আর আজ থেকে বা আমি অনেক আগে থেকে ওই শব্দটা বলছি যে মানে সংখ্যালঘু শব্দটা আমাদের এখান থেকে বাদ দেওয়া উচিত। কেউই সংখ্যালঘু নয়। কিসের সংখ্যালঘু? আমরা সবাই বাংলাদেশি, প্রত্যেকের সমান অধিকার আছে, প্রত্যেকের সমানভাবে সবকিছু পাওয়ার অধিকার আছে। যারা ট্যাক্স দিচ্ছে, ভ্যাট পে করছে, সবকিছুই করছে, তাহলে তারা সংখ্যালঘু থাকবে কেন? সবাই বাংলাদেশি। বাংলাদেশে হিন্দু কমিউনিটি যথেষ্ট ভালো আছে এবং তাদের এমনি আভ্যন্তরীণ কোনো সমস্যা নেই, কিন্তু কেউ যদি উস্কানিমূলক কথা বলে তাদের সমস্যা সৃষ্টি করে, এটা দেখার জন্য আইন প্রয়োগকারী সংস্থা অবশ্যই তার জন্যে মানে আছে। আর সবচেয়ে বড় কথা যে বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে ভাই ভাইয়ের মতনই থাকছি। দেখা হবে আগামী ভিডিওতে, আমার সঙ্গে থাকুন। আর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে সংখ্যালঘু নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।